গ্রাম চন্দ্রপাড়া, চন্দ্রপাড়ার কুয়ো, যার জলে শোনা যেত কান্না। একটা মেয়ে হারিয়ে যায় আর 20 বছর পর তার ভাতিজি ফিরে আসে সত্যি খুঁজতে। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন? দূরে কোনো কুয়োর দিক থেকে কারা যেন কান্না করছে। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন 45 নম্বর এপিসোডে আজকের গল্প অভিসপ্ত কুয়ো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অভিসপ্ত কুয়ো। একটা কুয়ো, একটা অভিশাপ, আর একটা মেয়ে যে আজও মুক্তি পায়নি। চন্দ্রপাড়া এখন যার নাম শুধু পুরনো মানচিত্রে পাওয়া যায়, অথচ এক সময় ছিল এক জীবন্ত গ্রাম। গা ছমছমে, সবুজে ঢাকা, ঝিঝি পোকার ডাক আর একটা কুয়ো, যার চারপাশটা দিনে যত শান্ত, সন্ধ্যায় ততই ভয়ঙ্কর। সেই 1987 সালে এই চন্দ্রপাড়ার এক বিধবা মহিলা ছিলেন গিরিজা। ছোট্ট একটা মেয়ে ছিল তার, মাধবী। সেদিন সকালেও মেয়েটা খেলছিল, হাসছিল, আর সন্ধ্যার দিকে একটু কুয়োর দিকে ছুটে গিয়েছিল বলে কেউ আর তাকে ফিরে পায়নি। মাধবী, মাধবী, কোথায় গেলি মা? গিরিজা তখন হাহাকার করে বেড়াচ্ছেন গোটা গ্রাম জুড়ে। কেউ বলছে ও বুঝি কুয়োর কান্না শুনেছে, কেউ বলে ও সাড়া দিয়েছে, আর যারা ও কুয়োর ডাক শুনে সাড়া দেয় তারা আর ফেরে না। গ্রামের বয়স্ক মানুষগুলো ফিসফিস করে, ওই কুয়ো অভিশপ্ত, কার যেন মৃত্যু হয়েছিল সেই জলে, তারপর থেকে জলটা শুধু টানে, ছাড়ে না। 3 দিন পরও যখন মাধবী ফিরল না, গিরিজার চোখ শুকিয়ে গেল। সে প্রতিদিন কুয়োর পাশে গিয়ে বসে, খালি জলকে দেখত আর বলতো, মা, তুই জলটা কি শুনতে পাচ্ছিস? আমি তো শুনি তোর গলা। মা, তুই ফিরিস না? একজন উঠতি রিপোর্টার অনন্যা বয়স 25। শহরের নিউজ পোর্টালের জন্য এক ডকুমেন্টারি তৈরি করছে। বিষয় বাংলার হারিয়ে যাওয়া গ্রাম ও তাদের লোককথা। চন্দ্রপাড়া তার চোখে প্রথমে এক পুরনো নিঃসঙ্গ জায়গা। সে জানত না এই গ্রামেই তার দিদা গিরিজা থাকতেন, আর সেই কুয়োর অভিশাপ তার রক্তে বইছে। সে উঠল একটা ভাঙা পরিত্যক্ত বাড়িতে, যেটা কুয়োর পাশে। প্রথম রাতেই ঘুম ভাঙল একটা শব্দে, কেমন যেন জল কাঁপার শব্দ, আর তার মাঝখানে হঠাৎ করেই একটা কান্নার আওয়াজ, মা, মা! অনন্যা ভয় পায়, কিন্তু কৌতূহল তাকে ঘুমোতে দেয় না। সকালে কুয়োর পাশে গিয়ে দাঁড়ায়, আর যেন একটা ঝাঁকুনি লাগে, একটা পুরনো বিবর্ণ ছবি পায়। ছোট্ট একটা মেয়ে কুয়োর পাশে দাঁড়িয়ে, পেছনে লেখা মাধবী 1987। মাধবী? কিন্তু এ তো দিদার মেয়ের নাম। তারপর গ্রামের এক বৃদ্ধার কাছে জানতে পারে, তোর দিদা গিরিজা, ও তো পাগল হয়ে গেছিল, মেয়েটা কুয়োয় তলিয়ে গেছে, কিন্তু দেহ মেলেনি। কেউ বলে জল গিলে নেয়, কেউ বলে কুয়োটা নিজেই জীবন্ত হয়ে গেছে। অনন্যা ভাবে এটা গল্প হতে পারে না, আমার দিদার ইতিহাস, আমার পরিবারের ইতিহাস। পরদিন রাত আবার সেই কান্না, আবার সেই কুয়োর জলের শব্দ। অনন্যা এবার রেকর্ডিং চালিয়ে দেয়। হঠাৎ তার ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়। জলের ভিতর থেকে যেন একটা মুখ ভেসে উঠল। চোখ, মুখ আর ঠোঁট থেকে একটা নাম বেরোচ্ছে, অনন্যা। সে দৌড়ে ঘরে ঢোকে, ক্যামেরা বন্ধ করে দেয়। ভয় এতটাই গ্রাস করে সে সকালে গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঘর থেকে বেরোতেই সে দেখে কুয়োর পাশে দাঁড়িয়ে কেউ একজন, একটা মেয়ে, ভিজে চুল, সাদা ফ্রক, চোখ দুটো গাঢ় কালো। তুই আমায় চিনিস না অনন্যা? আমি মাধবী, তোর মা।
অনন্যা পেছনে তাকায়, কেউ নেই। আবার তাকায়, মেয়েটা আর নেই। তবে তার হাতে একটা পুরনো ফিতা, যেটা সে ছোটবেলায় মায়ের চুলে লাগাতে দেখেছিল। অনন্যা এখন 40 বছর বয়সী, শহরে থাকে, সাংবাদিকতা ছেড়ে দিয়েছে। সে এখন লেখে লোকগল্প, ভৌতিক উপন্যাস, কিন্তু প্রতিটি গল্পের একটাই সূত্র, একটা কুয়ো আর এক কান্না। তার ঘরের দেয়ালে একটা ছবি, ছোট্ট একটা মেয়ে কুয়োর পাশে দাঁড়িয়ে, পেছনে লেখা মাধবী চন্দ্রপাড়া। অনন্যা আজও কুয়োর পাশে বসে বলে, মা, তুমি কি সত্যিই ছিলে? আর তখনই একটা কুয়োর ফিসফিসানি ভেসে আসে, ভয় আর ছায়া মিশে যাবে। আর আপনি যখনই কুয়োর জলের শব্দ শুনবেন, মনে রাখবেন কেউ না কেউ ডাকছে। কিন্তু সেই সাড়ার পরিণতি কি, এটা কি আপনি জানেন? রাত, নিঃসঙ্গ ঘর, অনন্যা ঘুমোচ্ছে। হঠাৎ ঘড়ির কাঁটা থেমে যায়। জানালার বাইরে এক ফিসফিসানি, অনন্যা, তোকে তো বলেছিলাম ডাকলে ফিরবো, এখন তোকে নেব। ঘর কাঁপে, দরজা ধীরে খুলে যায়, কুয়োর জলের শব্দ আর তার মধ্যে একটা মায়ের কণ্ঠ, মাধবী, আমার বাচ্চা, ফিরিস না। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।